জিক্সারের পিলিয়ন সিট নিয়ে কম বেশি সবারই কমপ্লেন আছে। আমরা এই সকাল থেকে জার্নি করে মানে এই এত শক্ত সিট, এটা আসলে যে না ইউজ করছে আসলে বুঝবে না। আর এই আমাদের ট্যুরে আমাদের সামনে যে স্কুটারটা আছে কেপিবি, তো ওনার অ্যাকচুয়ালি ওটা মোটামুটি সবাই চালাইছে, কারণ ওইটা অনেকের কাছে সোফার মতো, সবাই ওইটা ডিমান্ড করে যে না ওইটা দেন ওইটা দেন, কিন্তু অ্যাকচুয়ালি ওইটা আসলে সোফার মতো সিট, ওইটার সবচেয়ে বেশি আরাম দিছে। আর আরেকটা হলো এই যে হোন্ডার এটাও সিবিএক্সটাও সেই বাইক। তো আমরা এখন হচ্ছে হলো আমরা ফটিকছড়ি রোডে আছি। ফটিকছড়ি রোড দিয়ে সামনে আমরা এই শিমুল এই রাবার বাগানের ওখান দিয়ে যাব। এরকম সুন্দর রোডে আসলে আসলে মনে হয় যে সারাক্ষণ এখানেই থেকে যাই। এত সুন্দর কর্নারিং, এত মসৃণ রাস্তা। আমরা হাইওয়েতে ম্যাক্সিমাম জায়গাতেই দেখা গেছে আসলে আপনার ভাঙাচোরা ইয়ে হয়ে গেছে, কিন্তু এই জায়গার রাস্তা এত সুন্দর। শুধু একটা সমস্যা হচ্ছে হলো আপনার প্রচুর অটো সিএনজি, এরা আসলে এর রাজা, এবং বাইকারদের জন্য মূল আতঙ্ক আমার কাছে লাগে এই অটোই। তো অটো থেকে সাবধান। আর হাইওয়েতে আপনার আমরা আসার সময় আমি যতবার হাইওয়েতে রাইড করি ততবারই আমি দেখি হচ্ছে হলো আপনার রং সাইডে প্রচুর অটো আসে। সুন্দর রাস্তা দেখতে দেখতে আসলে আজকে একটা জিনিস ভুলে গেছি, অলমোস্ট ইন্ট্রোটা দেওয়াই হয় নাই। তো চলুন তাহলে ইন্ট্রোটা দিয়ে আসি। Hey everyone, this is Shamsul Arefin Piyash and you are watching Noob Rider. Welcome to Sindhukchhari Zone episode 5. আমরা এখন যে রোডে আছি সেই রোড দিয়ে আসলে যেতে মোটামুটি আমাদের প্রায় 60 কিলোমিটার মতো ঘুরে যেতে হবে। তো এটা একটা শর্টকাট রোড আছে এই যে সামনে দিয়ে, আমরা ওই রোডটাই ধরবো। আর আসলে এই রোডটা না ধরলে এত ঘুরে যাওয়া আসলে সম্ভব না, এত ঘুরে গেলে প্যারা হয়ে যাবে। তো চলুন আমরা শর্টকাট রোডটা উঠি, উঠে তারপরে বাকি কথা বলবো। এই হলো সেই শর্টকাট রোড। তো এটা দিয়ে যেতে যেতে আসলে যেটা বলতেছিলাম, ভাবতেছিলাম আসলে যেটা আজকে আমরা প্রচুর বাতাস ফেস করছি। বৃষ্টি তো ছিল, অ্যাকচুয়ালি বৃষ্টির থেকে বেশি পাড়া দিছে আজকে আমাদের বাতাস। আপনারা বাতাসের সাউন্ড শুনে বুঝতে পারতেছেন 30-35 কিলো গতিতে চলেও আমি কখনো এত সাউন্ড পাই নাই বাতাসের। এটা একটা যেমন প্যারা গেছে, আরেকটা হচ্ছে হলো আমরা হাইওয়েতে যখন হলো এই যে আমার সামনের বাইকারদের সাথে স্পিডিং যখন করতেছিলাম, আমি একটা জায়গায় খেয়াল করলাম যে আমার ফুল থ্রটল ধরা ফিফথ গিয়ারে, এবং কিন্তু আমার স্পিড 99 ক্রস করতেছে না। সেম সিচুয়েশনে একটু পরেই ওই ফুল থ্রটল ধরা অবস্থায় স্পিড উঠে যাচ্ছে 110+। তো যখন আমি 99 ফিল করতেছিলাম তখন অ্যাকচুয়ালি আসলে সামনে থেকে প্রচণ্ড ঝড়ো বাতাস আসতেছিল, তো এটা একটা হতে পারে। আর এটাই আমার কাছে লাগছে অ্যাকচুয়ালি মূল কারণ, কারণ শুধু আমার না, আমি যদি আমার বাইকের ক্ষেত্রে ধরতাম যে তাহলে আমার চালানোর ফল্ট, যে আমি প্রপার গিয়ার শিফটিং করতে পারি না, এক্সেলারেশন প্রপার হয় না, আমার গাড়ির প্রবলেম আছে, সে কারণে আমার হচ্ছে হলো স্পিড আপ হচ্ছে না। কিন্তু আমাদের সাথে যে চারটা জিক্সার আছে সবার সেম সমস্যা, সবার একটা জায়গায় ফার্স্ট ব্রেকের পরে সবার সেম কমপ্লেন যে ব্যাপার কি, আমরা মানে স্পিড হচ্ছে না কেন, আমার গাড়ির সমস্যা না কার গাড়ির সমস্যা, সবাই মানে এক একজন এক একজনের গাড়ির সমস্যা বলতেছিল। তো পরে যখন সবাই একসাথে ডিসকাস করলাম যে না, চার গাড়িরই শুধু সেম প্রবলেম, শুধু চার না, বাকি যেই গাড়িগুলি আছে সবারই স্পিড তুলতে সেম ধরনের হ্যাপা পোয়াইতে হয়েছে। তো আসলে যেটা বুঝলাম যে বাতাসের, আমরা ছোটোবেলায় অঙ্ক করছি না স্রোতের বিপরীত দিক, সেই স্রোতের বিপরীত দিকের মতো বাতাসেরও আসলে কার্যকারিতা আছে। আপনি স্পিডিং করতে যান, যাই করতে যান, বাতাস একটা গুরুত্বপূর্ণ বস্তু। আর এই রাস্তাটা আপনার শাখা রোডের আগে যে আমরা রাস্তাটা দিয়ে আসতেছিলাম ফটিকছড়ি রোড, ওটা থেকে এটা বেটার। এবং আপনারা সামনে গেলে দেখতে পারবেন এটার ভিউর কথা যখন আসলোই, চলুন একটি সুন্দর গানের সাথে একটু সিনেমাটিক কায়দায় আমরা এই রাস্তাটা আসার পরে সবার স্পিড আপ হয়ে গেছে। এই দেখেন আমরা অলরেডি 70 প্লাসে ক্রুজ করতেছি। এটা অসাধারণ একটা রোড, মানে এই রোডটা দিয়ে সামনে আমরা আরও অনেক দূর গেছি। তো বিষয়টা হলো আমরা একবারে যে মহালছড়ি যে ফার্স্ট ব্রেকটা দিই, সিন্ধুকছড়ি ঢোকার আগে মহালছড়ি যেতে হয়। মহালছড়ি আমরা আর্মি ক্যাম্প যেটা আছে সেটার ক্যান্টিনে আমরা ফার্স্ট ব্রেক দিই। আর আপনাদেরকে আগে থেকেই বলে রাখি, আমি অ্যাকচুয়ালি এই রোডটার ফুল ভিউ নিতে পারিনি, এটা আমার একটা আক্ষেপ। আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, মোবাইল অফ হয়ে গেছিলো, আমি জানতাম না। তো যখন জানছি তখন আসলে এই রোডটা অলমোস্ট শেষ করে ফেলছি। কিন্তু এই অসাধারণ রোডের আসলে ভিউ নিতে না পারার কষ্ট আমার সারা জীবন থাকবে, যদি না আরেকবার আমি এই রোডে যেয়ে ভিডিও করতে পারি। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমি সামনে চেষ্টা করব এই রোডটা আরেকবার এক্সপ্লোর করতে। এবং শীতকালে আমার একটা প্ল্যান আছে যে সাজেকের সাথে হচ্ছে হলো আমরা রাঙামাটি বান্দরবন একটা ট্যুর দেওয়ার প্ল্যান আছে, তো সেই সময় হয়তো হয়ে যাবে। অলমোস্ট দেখেন স্পিড আমার 88 90, কোনো প্যারা নাই, এত সুন্দর রোড। তো আজকে তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করে দেই। আমরা সামনের ভিডিওতে ডিরেক্ট সিন্ধুকছড়ি চলে যাবো। এখন আমরা সিন্ধুকছড়ি পৌঁছাইনি, সিন্ধুকছড়ি চলে যাবো। আসলে কোন মোমেন্টটা বাদ দিব এটা আসলে ডিসাইড করাটা কষ্টকর হয়ে যাচ্ছে। তো সেটা যেহেতু হচ্ছে, আমি ভাবলাম একটু এপিসোড বাড়াই দিই। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ব্লগে ডিরেক্ট সিন্ধুকছড়িতে। সিন্ধুকছড়ির সৌন্দর্য নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। খোদা হাফেজ। Sign out from noob rider.